পাটনা গুলিকাণ্ডে পুলিশের জালে ৯ জন। পাটনা গুলিকাণ্ডে পুলিশের জালে এবার ৯। আনন্দপুরের গেস্ট হাউসে তল্লাশি, মহিলা সহ আরো ৫ জনকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদের পর মহিলাকে ছেড়ে দেওয়া হয়। খুনের পর গাড়ি করে পশ্চিমবঙ্গে ঢোকে খুনিরা। পাটনায় হাসপাতালে ঢুকে দুষ্কৃতীকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়। সেই ঘটনায় গতকালই নিউ টাউন থেকে গ্রেফতার করা হয়েছে ৫ জনকে। এবার পাটনা গুলিকাণ্ডে পুলিশের জালে ৯। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পাটনা গুলিকাণ্ডে পুলিশের জালে ৯, এই মুহূর্তে তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, একেবারে আনন্দপুরের যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউস থেকে পাঁচজনকে প্রাথমিকভাবে আটক করা হয়েছিল এবং এই পাঁচজনের মধ্যে পাটনা গুলিকাণ্ডে অন্যতম যে মূল চক্রী তৌসিফ রাজা ওরফে বাদশাহ, সে রয়েছে। তাছাড়াও আরো বেশ কয়েকজন অভিযুক্তকে আটক করা হয়েছে এবং বিরাটির বাসিন্দা এক মহিলাকে আটক করা হয়েছিল, যেটা পুলিশ সূত্রে খবর যে এই মহিলাই গেস্ট হাউসটি ভাড়া নেওয়ার ক্ষেত্রে তিনি পরিচয় করে দিয়েছেন এবং এই মহিলার সূত্র ধরেই বাকি অভিযুক্তরা তারা এই গেস্ট হাউস ভাড়া নেয়। পরবর্তীকালে জিজ্ঞাসাবাদের পরে এই মহিলাকে আপাতত ছেড়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আনন্দপুর থেকে মোট চারজন এখনো পর্যন্ত আটক রয়েছেন। এবার এই যে আনন্দপুরের যে গেস্ট হাউস, সেখানে মোট তিনটি রুম বুক করে অভিযুক্তরা। চারতলায় মোট তিনটি রুম ভাড়া নেওয়া হয়েছিল, সেখানেই তারা ছিল পাঁচজন। এবং একেবারে এখানে যে গেস্ট হাউসের অবস্থান যদি দেখা যায়।
ধন্যবাদ মৌমিতা।